Fatema, এদিকে তাকাও, তুমি কেমন আছো? হ্যাঁ, এ এ কি আঁকছো তুমি এগুলো?
ইমতিয়াজ।
কে, কোনটা ইমতিয়াজ?
এটা।
এটা ইমতিয়াজ না? এই যে ইমতিয়াজ, এটা হলো ইমতিয়াজ। এরপর
এটা আমি।
এটা হলো তুমি, হ্যাঁ। এরপর এটা কে? তোমার দাদু?
কত চোখ নাই।
ও চোখ নাই না? আচ্ছা, এরপরে এটা,
এটা আমার মানুষ।
এটা কে?
এটাও তো না।
এটাও না, না এটা কে?
এটাও কিছু না।
এটাও কিছু না।
এটা খালি আমি ডিম বানাইছি।
কিসের ডিম এটা?
গুড়ার ডিম।
ঘোড়ার ডিম না? আর এটা?
এটাও গুড়ার ডিম।
এটাও ঘোড়ার ডিম। আর এটা
এটাও গুড়ার ডিম।
ঘোড়ার ডিম। এতগুলো ঘোড়ায় ডিম পারছে, তাই তো? আর এটা হইলো কে? এটা কাকে আঁকছো তুমি?
এটা আমি।
এটা তুমি। আর এই যে কালো, এটা কি?
কালো, এটা ভূত।
ও, এটা ভূত।
হুম।
ভূত আঁকলা কেন তুমি?
ভূতাসি ডাইনি আঁকছি কে লিগে?
হ্যাঁ,
রাইতের বেলা ভূতাইবার লিগে।
ও রাত্রে যাতে ভূত আসে।
হ।
আবার ডাইনিও এটা না?
হুম।
তুমি ভূত আর ডাইনি চিনো?
হুম, চিনি।
চিনো? ভূত কি?
ইডি বানাইছি কি লিগা? আমি যাতে জানি ইডি দেখলে মন কর তুমি দেখো না, ইডি ইডি দেখলে তুমি ভয় পাইবে, রাত্রিবেলা দেখো না।
আচ্ছা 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 আচ্ছা, এটা এটা দেখা নিষেধ। এটা এটা দেখলে আমি ভয় পাবো না রাত্রে?
দেখাচ্ছে
রাত্রে কেন ভয় পাবো কেন?
ভূত আসবে তার জন্য।
ভূত আসবে। ও, আর ডাইনি দেখতে কেমন? আর শোনো, ডাইনি দেখতে কেমন? ডাইনি সবুজ।
সবুজ।
ডাইনি কি খায়?
মানুষ।
মানুষ খায়।
হুম।
রাক্ষস
রাক্ষস এসে থাকে।
শিং থাকে রাক্ষসে।
হুম।
আচ্ছা, তুমি দেখছো রাক্ষস কোথায়?
হুম, দেখতে অনেক ভয়ঙ্কর।
অনেক ভয়ঙ্কর।
হুম।
ভয় দেখায়, ছোটদের ভয় দেখায় না?
হ।
বড়দের কেউ কি ভয় দেখায়?
অনেক মোটা রাক্ষস।
অনেক মোটা থাকে।
হ।
আচ্ছা আচ্ছা,
শিং থাকে এত বড়।
শিং থাকে।
হুম।
আচ্ছা, সকালে কি খেয়েছ?
সকালে আমি রাত্রে বেলা সকালে আমি কিছুই খাই না এখন শুধু।
সকাল থেকে কিছুই খাওনি? তোমার মা কিছুই খেতে দেয়নি?
দিছিল, আমি খিচার খাইছি।
ফিডার খাইছো?
হুম।
আচ্ছা আচ্ছা, তারপর তুমি অনেক পড়াশোনা করছো সকালে উঠে না?
হুম।
এইগুলো কখন আঁকছো তুমি? এই যে যে এগুলো আঁকছো যে কখন? এগুলো কখন আঁকছো?
আজকে আসছে এগুলা।
এগুলো আঁকছো। আর এই যে এগুলো যে বললা ঘোড়ার ডিম, তুমি কি ঘোড়ার ডিম দেখছো আগে?
ঘোড়ার ডিম তো আমি দেখি নাই, বানাই।
ও, ঘোড়ার ডিম তুমি দেখো নাই, বানাইছো?
হুম, ঘোড়া তো বানাইতে পারি না।
আচ্ছা, আহ ঘোড়া বানাইতে পারো না? ঘোড়া দেখছো?
হুম, দেখছি।
আহ, তাহলে ঘোড়ার ডিম কিন্তু তুমি দেখো নাই না?
হুম, দেখছি।
দেখছো,
ঘোড়ার ডিম বানাচ্ছি, বানায় দেখছি।
বানাইছো। তুমি ডিম খাও? আ, তুমি খাও না,
ডিম খাই না আমি। ডিম খাই কিন্তু
কিন্তু মুরগির ডিম খাও।
না না, আমি ডিমের কুসুম খাই না।
তাহলে
আমার মা আমার ডিমের কুসুমই খাওয়ায়।
কুসুম খাও না? ও, আচ্ছা আচ্ছা, তোমার
তারপর আমি খালি ডিমের সাদা সাদা এই থাকে না, উনি খেয়ে ফেলাই।
ওড়ি খেয়ে ফেলাও।
হ্যাঁ, আর কিছু খাই
আর তোমার মা জোর করে এই কুসুম খাওয়াইতে চায়, আর তুমি কুসুম পছন্দ করো না।
হুম হুম না।
কেন পছন্দ করো না? কুসুমে তো অনেক পুষ্টি থাকে, ভিটামিন থাকে, এগুলো লাগবে না? ভিটামিন, ভিটামিনের নাম শুনছ
না তো।
না তো? আচ্ছা ঠিক আছে।
হুম
আর এটা হলো তোমার ভাইয়া ইমতিয়াজের ছবি, তাই না?
হুম
ইমতিয়াজ কি দুষ্টামি করে?
হুম, আমাকে মারে।
তোমাকে মারে?
হুম,
তখন তুমি কি করো? কাঁদো?
ওকে একটু থাপ্পড় দিই, আমি কান্দা দিই।
ও ও আচ্ছা, ওটা থাপ্পড়ও দেও, কেঁদেও দেও।
হুম
আর তোমার আম্মুর কাছে নালিশ করো না?
হুম, আম্মুর কাছে কই কি ইমতিয়াজ আমার মাথা, এই কথা কই।
কি বলো? মারছে। পরে তোমার আম্মু তোমার ভাইয়াকে মাইর দেয়,
ইমতিয়াজ আমার এমরা একটা ধাক্কা দেয়।
ধাক্কা দেয়, পরে তুমি অনেক কষ্ট পাও, কান্না করো।
হুম হুম হ্যাঁ।
পরে তোমার দাদুর কাছে বিচার দেও না?
ইমতিয়াজ কয় কি আমি অনেক মারি নাই, আমি অনেক মারি নাই, মাইরাই কয় আমি অনেক মারি নাই।
হ্যাঁ, কি কয়? ও, তোমাকে মেরে বলে অস্বীকার করে যে আমি তোমাকে মারি নাই।
হুম
পরে তোমার দাদুর কাছে বিচার দেও না তুমি?
হুম জি।
দেও। তোমার দাদু কি বিচার করে?
হুম।
আহ, কি দিয়ে? লাঠি দিয়ে পিঠায়,
আজ আমরা একটা থাপ্পড় দেয়,
থাপ্পড় দে। আচ্ছা, হাত দিয়ে থাপ্পড় দে। হ্যাঁ, এরকম একটা ঘুষি দে, এটার নাম ঘুষি।
এরকম একটা করে। আমার ভাই একটা এরকম করে ঘুষি দেয়, আমার দাদু এমনি একটা থাপ
হুম। আচ্ছা, তোমার ভাই পড়াশোনা করে?
হ করে।
করে। তুমিও পড়াশোনা করো না?
হ।
পড়াশোনা করে তুমি কি হইবা?
পুরি।
পড়ি হইবা। হ্যাঁ, পড়াশোনা করে কি হইবা?
পুরি।
পড়ি। হ্যাঁ।
আমার আম্মু আমার সুন্দর সুন্দর কলম কিনা দিছে, একটা লাল কালার, সুন্দর কালার, সুন্দর সুন্দর কালার কলম কিনা দিছে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো কলম কিনে দিছে না?
অনেকগুলি। হুম, পেন্সিল।
কি কি রঙের কলম কিনে দিছে?
লাল রঙের,
লাল রং, এরপরে
তারপরে সব রং, সব রং, হলুদ।
লাল, সব রং। হ্যাঁ, হলুদ রঙের, এরপর নীল রঙের, সাদা রঙের, কালো রঙের।
রঙের, নীল রঙের, সাদা রঙের, ওই সাদা রঙেরটা ভেঙে গেছে,
ও, সাদা রঙের হয় না, না? আচ্ছা, ও
একটু মাথাটা ভেঙে গেছে, আর একটু বাইরে করলাম কলম দিয়ে।
আচ্ছা, যাও এখন তাহলে পড়াশোনার সময় আরো পড়াশোনা করো। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ বলো।
আর আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।